সম্মানিত সাংবাদিক ভাইরা, বিশেষ করে যমুনা টিভি, আপনারা অত্যন্ত সাহসিকতার সাথে।
আপনার অভিযোগটা বলেন।
আমার অভিযোগটা হচ্ছে, আমরা আজকে 2 দিন যাবৎ আন্দোলন করতেছি চক্ষু হাসপাতালের সামনে। আমরা শান্তিপূর্ণভাবে প্রধান উপদেষ্টাকে আমাদের দাবিগুলো জানানোর জন্য এই জায়গায় আছি। আমাদের মিটিংয়ের সামনে দিয়া কিছু অতর্কিত লোক যেন আমরা না ঢুকতে পারে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমরা যার যার এমআইএস স্বাস্থ্য খাতের কার্ড লয়ে এসেছি। সবাই যেন আমরা একজন জিজ্ঞেস করলে পরিচয় দিতে পারি আমি আহত। কিন্তু আমরা দেখলাম কি আমাদের মিছিলটা হওয়ার সাথে সাথে কিছু লোক আমাদের মিছিলকে ঢুকে গেল গা। আমি আইসার সাথে সাথে এই জায়গায় পুলিশ দাঁড়ানো, দুইজন অফিসার। বললাম, স্যার আমাদের মিছিলে কিছু অতর্কিত লোক ঢুকে গেছে গা, আমাদের এমআইএস আছে, আমাদেরকে আলাদা করেন, আর যাদের এমআইএস নাই তাদেরকে আলাদা করেন, তাহলেই ধরা পড়ে যাবো কেটা কেটা ঢুকছে। তিনি কোনো পদক্ষেপ নিলেন না এবং একটা বিশৃঙ্খলা লাগছে, একটা বিশৃঙ্খলা লাগছে। আর আমি যে বিচার দিছি এর কাছে, এই ভিডিওগুলো আমি আপনার
আজকে তো আগেও আমরা কোনো সময় আমাদের
স্যার শাহবাগে আমরা প্রোগ্রাম করছি, শাহবাগে
সালাম দিয়ে আমি কি বলছি, আমাদের এই জিনিসটা আপনারা করেন, পুলিশরা আমাদের বলে ভুয়া।
আমরা শাহবাগে প্রোগ্রাম করছি, আমরা কোনো অশৃঙ্খলা করছি স্যার? এগুলো পুলিশ লীগ, পুলিশ লীগ, এগুলো police league, police league, police league, police লীগকে নিষিদ্ধ করতে হবে।
আমি না
আমরা 24 পুলিশ লীগকে নিষিদ্ধ করতে হবে।
আগে আর বিচার করেন, আপনারা আর বিচার করেন। আমাদের
পুলিশ তাদেরকে সাহায্য দিচ্ছি, আমি স্যার, আমি স্যার বলি নাই স্যার, হ্যাঁ কিছু লোক বলছে আমরা
আমাদের তো কাগজ আছে, সব আছে, দেন আমাদের সব কিছু আছে। ভাই, কি করার আছে দেন, আমার ফ্যামিলি কি অবস্থা চলতেছে বুঝেন আপনি? আমরা কি করবো, আমাদের কি করার আছে?
পুলিশকে জানানোর পরে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে? আমার কাছে ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ ভিডিও আছে। পুলিশকে জানাইছি, পুলিশ কোনো ব্যবস্থা
আর আমরা যে ভুক্তভোগী, আমরা যে এখন পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি, মামলা দিয়ে একটা জন্য হয়রানি করতেছে, এগুলো যেন উনি দেখেন। এই যে আমার ছেলে কিন্তু পুলিশের চাকরিটা অলরেডি হয়ে গেছে।
এখানে আপনাদের আন্দোলনের এখানে আসলে সমস্যাটা কি হয়েছে? মানে নিজেদের মধ্যে জটিলতা কেন?
জটিলতা হলো তারা কিছু মুষ্টিমেয় লোক আছে, মুষ্টিমেয় আহত যোদ্ধা, তারাও আহত, কিন্তু তারা চায় না যে আমরা কোনো আন্দোলন করি, কারণ বিগত সময়গুলোতে তারা আমাদের নাম ভাঙিয়ে তারা তাদের সুবিধাগুলো আদায় করে নিচ্ছে।
কি ধরনের সুবিধা?
বিভিন্ন অর্থনৈতিক সুবিধা বলেন বা অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো, এটা তারা নিয়ে নিচ্ছে, যে কারণে তারা চাচ্ছে না আমরা কোনো মুভমেন্ট করি, এটা তাদের জন্য বিব্রতকর। সেজন্য তারা এখানে এসে, আপনারা হয়তো দেখছেন যে আমরা বসেছিলাম, কিন্তু তারা 7-8 জন এসে সামনে এসে আমাদের এক ভাইকে লাথি মারছে এবং সে বলতেছে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দেখছেন? তাহলে আমরা কি ভুয়া? আমরা কি ভুয়া? আমরা কি ভুয়া? এটা আমাদের কথা, আমরা কি ভুয়া? তাহলে তারা ভুয়া কেন বললো? যে তারা যেটা বলছে এটার জন্য আমরা এখন কথা বলতেছি। এই হলো তারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমরা কোনো ডেমনস্ট্রেশনে যাইনি, আমরা কোনো বিশৃঙ্খলা করিনি, আমরা কোনো কিছুই করিনি, আমরা এখানে বসেছিলাম। বসে থাকার পরে আমাদের উপর ইয়ে আসলো কেন? আমাদের উপর এই আঘাতটা কেন আসলো? তারা আঘাত কেন করলো? আমরা সবাই আহত, তারা আহত, তারা এটা বললো কেন? ভুয়া ভুয়া কেন বললো?
এখন আপনারা কি কি ধরনের ফ্যাসিলিটি পান নাই যারা ওরা পেয়েছে?
আচ্ছা, এটা আমি স্পেসিফিকলি বলতে পারবো না, কিন্তু তারা মুসলিম লোক, তারা কিছু ফ্যাসিলিটিস পাইছে, যে কারণে
আপনারা কি কি পেয়েছেন, কি কি পান নাই,
আচ্ছা, আমরা যেটা পাইছি, আমাদের মধ্যে অনেকে আছে যারা জুলাই ফাউন্ডেশনের 1 লক্ষ টাকা করে পাওয়া হয়েছে, আবার অনেকে আছে যারা এই টাকাটাও পায়নি। এবং অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো দেওয়ার কথা, আমাদের পুনর্বাসন বলেন, আমাদের হেলথ কার্ড বলেন, এগুলো দেওয়ার কথা, এগুলো আমরা এখনো কোনো কিছুই পাইনি।
এটার জন্য আপনারা দাবি করছেন অনেকগুলো।
হ্যাঁ, আমরা এটার জন্য আসা, আমাদের এটার জন্য আসা।
আপনার কি হয়েছে?
আমি রামপুর রাতে গুলি খাইছি 19শে জুলাই শুক্রবারে। এখন আমি প্রাইভেটে চিকিৎসা করাইছি। এই স্বৈরাচার শেখ হাসিনার দপ্তরের লাগিয়া আমি ঢাকা মেডিকেল চিকিৎসা পাই নাই। মানে বলছে আমার পাও কাটতে ফেলাই দিব ঢাকা মেডিকেল। পরে প্রস্রাবের কথা বললা, পরে আমার আম্মু ঢাকা মেডিকেলের পাশে জেনারেটর হসপিটাল নাজিমুদ্দিন রোড, পরে নিয়ে 2 লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি আমি। এই টাকাটা এখনো পাই নাই। জুলাই ফাউন্ডেশনের 1 লক্ষ টাকা পাইছি। 1 লক্ষ টাকাটা কি হয়? এই যে আমাদের পুনর্বাসন, তারপরে সুচিকিৎসা, চিকিৎসাটাও ভালোভাবে পাই না আমরা। আমার 5টা অপারেশন হয়েছে এখনো কোনো পরিপূর্ণ পাই।
আপনারা যে দাবি নিয়ে এসেছেন, কিন্তু আপনাদের মধ্যে এই জটিলতাটা কেন হলো? আপনারা তো একই সাথে আন্দোলন করেছেন।
জি জি, আমরা সব আহত ভাইয়েরা আমরা আসছি, কিন্তু এখানে 2-3টা
আপনি দেখছেন নি? না দেখলে কইেন না, আমি দেখছি সরাসরি, আমি কইতাম
এইটাই কিছু কিছু মানে এরা নিজেরা নিজে মানে একটা গ্রুপ বানছে কয়েকজনে, 2-3 জনে।
না। আমাদের কথা হচ্ছে না, ওই কথাটা কাইটা দেন স্যার, উনি জানেন।
কি বলেন? হ্যাঁ বলেন, আপনি বলেন কি।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি জুলাইয়ের 19 তারিখে চোখে, বাম চোখে আমার গুলি একবারে নষ্ট, কিন্তু এই জায়গাতে আমরা।